হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আবার চলে এলাম তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করতে। তো ভাবি প্রতিদিনই ডেলি ব্লগ দেবো, কিন্তু হয়ে ওঠে না। তাই যেদিন আমি সময় পাই সেদিনই একটা করে ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমার ঘরের অবস্থাটা। আমার ঘরের অবস্থাটা কিন্তু আমার মেয়ে করেনি, এটা করেছে বরমশাই। বলো তো, আলমারির মধ্যে একটা জামা বের করলে সেটাকে তুলে তুলে নিয়ে একটা জামা বের করবে, তা না। আমার বরমশাই একদম সমস্তটা আলমারি থেকে বের করে একটা জামা পছন্দ করে সেটাকে পরেছে। তাহলে কীরকম রাগ হয় বলো তো সকালবেলায়? এমনিতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকালে। তো মেয়েকে আজকে স্কুলে, মেয়ে স্কুলে যায় সকালে, মর্নিং স্কুল, তো সকালে আজকে স্কুলেও যেতে পারেনি মেয়ে। সব মানে ছটার সময় উঠতে হয় ঘুম থেকে, তাহলে 7টায় স্কুল, 6:35-এ বা 40-এ বেরোলে ঠিকঠাক হয়ে যায়। কিন্তু এত বৃষ্টি হচ্ছে, এত মেঘ লেগেছে, মনে হচ্ছে যেন 5টা বাজে। তারপর ঘড়ি দেখি ও বাবা, 6:35 বেজে গেছে। তো তখন খাওয়ানো, রেডি করা, টিফিন করে দেওয়া তো সম্ভব নয়। তাই জন্য কী ভাবলাম, আজকে স্কুলটায় নয় যাওয়া না হোক, কারণ কালকে রাখি ছিল, তার জন্য স্কুল ছুটি ছিল। এটা পাবলিক স্কুল তো, যদি বেশি দিন ছুটি করে না প্রবলেম হয়ে যায় স্কুল থেকে, মানে একদিন দুদিন ছুটি করে স্কুল থেকে মেসেজ দিয়ে যায়। তো কী করা যাবে, একদিন ছুটি ছিল আর বৃষ্টির কারণে একদিন যেতে পারেনি। সকালবেলা একটু ঝগড়া করে নিলাম যে ঘরে এরকম অবস্থা কেন করেছো, যে আমাকে বলতে পারতে আমি বের করে দিতাম, তা না করে তুমি একটু করে এক্সট্রা পাকামি করতে গেছো। তো বলে কী আছে, বৃষ্টি পড়ছে বাইরে, তুমি ঘর গোছা দেখো সুন্দর লাগবে। সত্যিই তাই জানলাটা খুলে দিয়েছি, বাইরে তো বৃষ্টি পড়ছে, আর আমি সুন্দর করে ঘরটা গুছিয়ে দিয়েছি। তো তোমরাও দেখো কীরকম বৃষ্টি হচ্ছে বাইরে। মানে এখন বাজে হচ্ছে কিন্তু 9টা, দেখো মেঘটা পুরো এমন হয়ে আছে, বৃষ্টিটা টিপটাপ পড়ছে এখন, কিন্তু মেঘটা দেখো পুরো একদম এখন মনে হচ্ছে সকাল হলো। তো এবার বাড়ির সমস্ত কাজ তো সারতে হবে, সকালবেলায় যে কাজগুলো থাকে, ঘর গুছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা, বাসন ধোয়া, এইগুলো। তো এখন ঘরটা ঝাড় দিয়ে দিই। এটা হচ্ছে আমাদের বাইরে। এখন তো আমি গুছাচ্ছি থালা বাসনগুলো, সকাল সকাল থালা বাসনগুলো মেজে নিয়েছি। তোমাদেরকে বললাম যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এর জন্য ঘুম থেকে উঠে আগে বাসনগুলো ধুয়ে নিয়েছি। তারপরে আমি ঘর গুছিয়ে চলে এলাম ঘরটা পুঁছতে। ঘর পোছার পর চান টান করতে হবে। এই ঘরটা দেখতে পাচ্ছ, আমাকে কতবার যে সকাল থেকে পুঁছতে হয়, কারণ বাইরে আর খাওয়া দাওয়া টেবিলের ওপর খাওয়া দাওয়া করি না, ঘরেই খাওয়া দাওয়া হয়। তার জন্য বিকালে আবার আমার বাচ্চা আছে, আর এখন বৃষ্টির সময়, তার জন্য এই দেখো ম্যাজিক করে পুরো ঘরটা গুছিয়ে দিলাম না, <laughs> কোনো ম্যাজিকই করিনি, সব আমার হাতের কষ্ট করে আমি ঘরটা গুছিয়েছি। তো ঘর গোছানো কমপ্লিট, এবার যাবো স্নান করতে। স্নান করার পর আবার আসছি তোমাদের সঙ্গে। তো চলে এলাম আবার। তো দেখতেই পাচ্ছ স্নান টান করা হয়ে গেছে, এবার আমি করব পুজো। বাপরে খুবই গরম, এত বৃষ্টি হচ্ছে তার মধ্যে গরমটাও কমে না। তো পুজো দিতে চলে এলাম। দেখতে যারা আমার ডেলি ব্লগ দেখো তারা দেখছো আমার ঠাকুর ঘর নেই, আলমারির মধ্যে ঠাকুর রাখি, তাই আলমারির মধ্যে ফোন ক্যামেরাটা রেখে আর পুজো দিচ্ছি। তোমরা ভেবো না যে ফোনে পুজো করছি আবার। তো ঘন্টা ঘন্টা বাজিয়ে নিলাম।
এই ঘন্টাটা না অনেক জায়গায় বাজে না, কারণ আমার বাপের বাড়ি ওইদিকে কাঁসাটা বাজায় না, শুধু শাঁখটাও দিনে বাজায় না, কিন্তু রাতে বাজায়। কিন্তু আমাদের এখানে শাঁখ আর সব বাজায়। তো সব হয়ে গেল, এবার চলে এলাম মাছ সবজি নিয়ে রান্না। এটা কি বলো তো, এটা হচ্ছে কচুর ফুল। এটা না চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক সুন্দর লাগে খেতে। তো আমিও রান্না করেছিলাম। আর একটা কী হয়েছে জানো তো, আমি না ফোনটা রেখেছি ক্যামেরাটা চালু করে, কিন্তু যে ভিডিও যেটা ক্লিপ করে সেটাই আমি টিপিনি। আর আমি বকেই যাচ্ছি, কথা বলেই যাচ্ছি, আমি ভাবছি হয়তো ভিডিও হচ্ছে। তারপরে যখন দেখি, তারপর দেখছি বাবা আমি ক্যামেরাটা চালুই করিনি, এমনি বকে যাচ্ছি। তারপর ভেন্ডিটা কিন্তু আদৌ আমি রান্না করিনি, আমি ওটা নিয়ে ভাবছি কী করলাম, কখন থেকে বকর বকর করছি। তারপর আলুটা কাটা হয়ে গেল। তারপরে দেখো আমার ননদের মেয়ে আমার মেয়েকে স্নান করিয়ে দিয়েছে। ওরা দুজন মিলে আজকে স্নান টান করে পুরো মেয়ে, আমার মেয়েকে দেখো, বড়রা এরকমই হয় বলো। তারপরে আমার ননদের মেয়ে আবদার করছে যে মামি কিছু টক ঝাল কিছু আছে খাওয়ার মতো। আমি বলছি দেখ ফ্রিজে হয়তো আমড়া আছে। তো একটা খুঁজে খুঁজে আমড়া পেয়েছে, মানে যেটাকে বিলাতি আমড়া বলে, আমাদের এদিকে তো বিলাতি আমড়া বলে, অন্যদিকে কী বলে আমি জানি না খুব। তো দেখো ওনা খুব সুন্দর, মানে খুব সুন্দরভাবে যে কোনো জিনিস তেঁতুল হোক, মানে টক জিনিসটা খুব সুন্দর করে মাখায়। তো একা একাই কাটছে, ওকে বললাম তুই হাত কেটে যাবে না? ও বলে যে না না তুমি আমার কাছে দাও, আমি কেটে দিচ্ছি খুব সুন্দর করে। দেখো কত সুন্দর করে কেটেছে না। তারপর কিছু মশলা মরিচ দিয়ে সেটাকে মাখালো। এটা মনে হয় গোলমরিচ আর এটা মনে হয় বিট লবণ। তো ভালো করে মাখিয়ে ওর মাখানো কায়দাটা দেখেছো তো, সত্যি করে খুব সুন্দর মাখায়। তারপর মাখানো হয়ে গেছে, তারপরে টেস্ট করছে, দেখো দারুণ বলছে। তো সব করতে করতে আমার রান্নাটাও হয়ে গেল। পটল ভাজা, একটা সবজি ভাজা, এখানে তোমাদেরকে বললাম ওই কচুর ফুল, চিংড়ি মাছ, আলু দিয়ে একটা তরকারি সবজি। আর আজকে শুধুই সবজি না, মাছ আছে, মাছ মানে মাছ দিয়ে আজকে সবজি রান্না করেছি। প্রথমে ভেবেছিলাম মাছ করবো না, শুধু সবজি হবে, কিন্তু তারপর দেখছি মাছ আছে, মাছটা করে নিই। তো এই সব রকম সবজি দিয়ে আর মাছের তরকারি, এই তরকারিটা না দারুণ টেস্ট হয়েছিল। আমি কোনোদিন ভাবিনি সবজি দিয়ে মাছ এত সুন্দর টেস্ট লাগে। তো তারপর এটা কি বলো তো, আমার নখে নেল পালিশগুলো না তোলাই হয় না, এর জন্য তো রান্নাবান্না করার পর একটু ফাঁকা পেয়ে তুলে নিলাম। তারপর বরমশাইকে খেতেও দিয়ে দিলাম, বরমশাইয়ের সাথে আমিও দুজন মিলে খেয়ে নিলাম। দেখতেই পাচ্ছ দুজন মিলে গল্প করতে করতে খেতে লাগলাম। সত্যি গল্প করতে করতে খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপর বিকাল হাতে রেডি সেডি হয়ে যাবো একটু ঘুরতে, অনেক দিন থেকে ঘুরতে যাওয়া হয় না। ভাবি ঘুরতে যাব, ঘুরতে যাবো বলতে আমার বাপের বাড়ি তো অনেক দূরে, সেরকমভাবে কোথাও যাওয়া হয় না, আর বরমশাইও সময় পায় না। তাই বলে চলো আজকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। এখানে আমাদের এখানে একটা কফি শপ হয়েছে, তোমাদের দেখতেই পাবে। তারপর বরের বন্ধু, আমি, আমার ননদ, ননদের মেয়ে, আমার মেয়ে, সবাই মিলে চলে গেলাম ঘুরতে। ঘুরতে মানে বলেছিলাম বিকালে যাবো, ওই কফি শপটায় বিকালে যাওয়াই ঠিক ছিল। এদিকে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে।
বিয়ে করবো, বিয়ে করবো মনের খুশিতে, সবাইকে সবাই বউ দেখিতে।
বৃষ্টির মধ্যে একটু গাড়ি দাঁড়িয়েছি না, ওরা গান করতে শুরু করে দিয়ে তো চলে এলাম সেই একটা নতুন, এখানে নতুন হয়েছে কফি শপ কাছেই। কফি শপটায় মানে ভেতরে বসতে বলছিলো, আমরা বাইরের দিকেই বসলাম, কারণ বাইরের শোটা অনেক সুন্দর। প্রথম এসছি এখানে আমি, এরা আমার হাজব্যান্ড আগে এসছে, কিন্তু আমি প্রথমে এসেছি। আমার মেয়ে সব দেখছে, এবার দেখো আমার মেয়ে ক্যামেরার সামনে এলে হায়, আর আমার ননদের মেয়ে বলছে আমি কিন্তু সব খেয়ে নেবো। বলে ঠিক আছে তোকে মেনু কার্ডটাকে দেওয়া হোক, মেনু কার্ডটাও দিয়ে দিল।
আর এদের দুজনকে দেখো, এরা তো কিছু পড়তেই পারছে না, যেগুলো আছে সেগুলো আমার মেয়ে একটা করে বলছে আর ও বানানগুলো বলছে, মজা না। তারপর একটা নিয়ে নিলাম কফি। তারপর এটা হচ্ছে স্টিম মোমো। আমি এমনি মোমো চেয়েছিলাম কিন্তু পাইনি স্টিম মোমো। তারপর টেস্ট করার পালা এখন মোমোটা কেমন খেতে হয়েছে। আমি এরকম মোমো না প্রথম খাচ্ছি। আমি আরেকটা কী নামটা আমি জানি না ঠিক, ওই মোমোটা আমার বেশি ভালো লাগে, কিন্তু এই তেলে ভাজা মোমো একদম ভালো লাগে না। আমি হয়তো যারা জানো হাসবে হয়তো তেলে ভাজা বলছে, তেলে ভাজা না, এটার নাম আছে। তো খেলাম, একদম টেস্টটা একদমই ভালো না। যেটা আমাদের জলে সেদ্ধ করা, বাঙালি মানুষ ভাই এরকম বলছি, জলে সেদ্ধ করা মোমোটাই আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আর এত গরম মোমো গরম গরম খাই ভালো। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট। আমার মেয়েও এদিকে খাচ্ছে। আমার মেয়ের তো অনেক কিছু বায়না ছিল, কিন্তু ওখানকার খাবারগুলো অতটা আমার ভালো লাগেনি বলে কিছুই খাওয়া হয়নি, শুধু কফি আর মোমো খেয়ে চলে আসলাম। এটা হচ্ছে মানে যেখানে ঢুকেছিলাম ওই সামনেরটা। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চলে যাচ্ছি বাড়ি। বাড়ি যাওয়ার পথেই একটা দেওর খাওয়ালো
চিংড়ি মাছের পকোড়া আর স্প্রাইট। তো গান করতে করতে এখন চলে যাচ্ছি বাড়ি। তো বাই ফ্রেন্ডস, আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।